ছবি, যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার ওইভাবে একটা সিন ছিল শুধু করবে, হ্যাঁ আদালতে, এছাড়া আমার ওনার সাথে ওইভাবে হয়নি।
আদালত,
কিন্তু তখন আমি ওনাকে দেখেছি যে উনি কতটা সিনসিয়ার এবং এত ডাউন টু আর্থ একজন মানে হিরো, এটা আসলে ওনাকে না দেখলে বোঝা যায় না। মানে ওনাকে বাইরে থেকে দেখলে মনে হয় যে উনি অনেক হয় স্টারডম দেখায়, বা আর উনি কাজে এবং এত সিনসিয়ার এবং এত ডাউন টু আর্থ এবং কাউকে কোনো মানে উনি যে একজন এত বড় একজন স্টার সেটে এসেছে এটা মানে বোঝা যায় না। উনি খুব চুপচাপ কাজ করেন।
আচ্ছা, লাস্ট শাকিব খানের আপনি একজন অভিনেত্রী হিসেবে বা ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ হিসেবে শাকিব খানকে যদি কিছু বলতেন।
কি বলবো, আপনি আসলে মানে শাকিব খান দেখিয়ে দিয়েছে আসলে আহ ভালোবাসা, মেধা এবং লেগে থাকা। এটা যদি মানে মানুষ যদি চায় যে আমি এটা করতে চাই, তাহলে সেটা সে করতে পারে।
শাকিব খানের কাছ থেকে আর কি চাচ্ছেন ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বা বাংলাদেশের জন্য?
আরো অনেক ভালো ভালো ছবি চাই। শুধুমাত্র আহ তান আমি বলবো যে আহ অনেক অনেক তো হলো তাণ্ডব, বরবাদ বা আর যেটা এবার তুফান, অনেক হলো।
তুফান, তাণ্ডব,
মানে আমি চাই যে একটু এইগুলো থেকে বের হয়ে যদি একটু আহ ড্রামা জনরার কিছু করা যায়, রমকম যদি কিছু করা যায়, আহ তাহলে বা ইয়াং যে ক্রাউড গুলো আছে ওরা তো আসলে প্রেম ভালোবাসার ছবি দেখতে চায় বা ফ্যামিলি ড্রামা এগুলো দেখতে চায়। তো আমি বলবো যে একটু যদি আমরা একটু এই ভায়োলেন্স থেকে বের হয়ে যদি আমরা একটু ফ্যামিলি, একটু প্রেম ভালোবাসা নিয়ে যদি হাজির হয়, তাহলে মনে হয় আমার আমার
ড্রামা।
আরেক
আমি নিজে ব্যক্তিগতভাবে
আরেকটা কথা বলি যে তিনশো কোটি টাকা বাজেট যদি পায় শাকিব খানের ছবিতে, তাহলে সালমান খান, শাহরুখ খান বা আলি অর্জুনের কি ছাড়িয়ে যেতে পারবে, বা ওই ক্যাটাগরির ছবিগুলো শাকিব খান প্রেজেন্ট করতে পারবে?
দেখেন ওনাদের সাথে তুলনা করা যাবে না কেন না আমাদের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আর ওনাদের ফিল্ম ইন্ডাস্ট্রি ফার ফার তফাৎ। ওনাদের অত বড় একটা ইন্ডাস্ট্রি, সেইখান থেকে
না না, ও প্রশ্নটা আসলে করছে যে যেই বাজেটটা শাহরুখ খান পাচ্ছে, যেই পরিচালক শাহরুখ খান পাচ্ছে, যেই ক্যামেরা পাচ্ছে শাহরুখ খান, ওই একই সেট যদি শাকিব খান পায় তাহলে কি শাকিব খান দেখাই দিতে পারবে যে সে শাহরুখ খানের সমতুল্য মানুষ?
হ্যাঁ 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 ডেফিনেটলি পারবে, ডেফিনেটলি পারবে। কেন পারে পারেনি, পেরেছে তো, পেরেছে তো,
সেটাই ও বলছে। হ্যাঁ, কিন্তু ওই জিনিসটা তো পেতে হবে।
পনেরো কোটি টাকা যদি বরবাদ করতে পারে, তিনশো কোটি টাকায় তাহলে কি করতে পারবে?
হ্যাঁ করতে পারবে না কেন? আপনারা নিজেরাই দেখছেন, এটা আপনারা নিজেরাই তো দেখতে পাচ্ছেন যে বরবাদ, তুফান, এখন তাণ্ডব, দেখতেই তো পাচ্ছেন।
তাণ্ডব।
ওনার ইয়েটা তো রিফ্লেকশন তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এটা আমার আসলে বলার কিছু নেই। Thank you.
আচ্ছা, ওকে, thank you.